সরকারি নেশামুক্তি কেন্দ্রের রড সিমেন্ট পাথর চুরির ঘটনায় গ্রেপ্তার দুই পান্ডা। প্রায় তিন মাস পর তাদেরকে জালে তুলতে সক্ষম হয় বিশ্রামগঞ্জ থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে তাদেরকে আটক করে গ্রেপ্তার করে। ধৃতরা হল পঙ্কজ দাস ও তাপস দাস। তাদের বাড়ি মেলাঘরের পালপাড়া এলাকায়। সিপাহীজলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের পেছনে সরকারি নেশামুক্তি কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়। এই কাজের বরাত পান ঠিকাদার স্বপন চন্দ্র দে। তিনি নির্মাণ কাজ দেখাশোনার জন্য সুপারভাইজার হিসেবে নিয়োগ করেছিলেন পঙ্কজ দাসকে। পঙ্কজ দাস নির্মাণ কাজে দশ টন লোহার রড, দুশো পঞ্চাশ বস্তা সিমেন্ট ও ছশো ফুট পাথর চুরি করে বাড়িতে নিয়ে যায়। আর এই চুরির মাল দিয়ে সে নিজে বাড়িতে ঘর নির্মাণের কাজ শুরু করে। এতে সন্দেহ হয় ঠিকাদার ও পুলিশের। পুলিশ হানা দেয় পঙ্কজ দাসের বাড়িতে। এতে উদ্ধার হয় চুরি যাওয়া লোহার রড সহ পাথর। ঠিকাদার স্বপন চন্দ্র দে বিশ্রামগঞ্জ থানায় মামলা করেছিলেন তিন মাস পূর্বে। থানায় মামলা দায়ের হওয়ার পর থেকে পঙ্কজ দাস এবং তাপস দাস পালিয়ে বেড়াচ্ছিল। তার পাশাপাশি তারা আদালতে আগাম জামিনের জন্য আবেদন করে, কিন্তু নিম্ন আদালত তাদের আগাম জামিনের আবেদন খারিজ করে দেয়। তারপর তারা উচ্চ আদালতের দ্বারস্থ হয়। উচ্চ আদালতও তাদের আগাম জামিনের আবেদন খারিজ করে দেয়। তারপর তারা বহির্রাজ্যে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। পরিকল্পনা মোতাবেক এই দিন তারা বিশ্রামগঞ্জ রেল স্টেশনে যায়। গোপন সংবাদ পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাদেরকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে গ্রেপ্তার করে।
গত তিন মাস এই পঙ্কজ দাস এবং এই যে তাপস দাস, তারা সম্পর্কে কাকাতো ভাই, তারা পলাতক ছিল। আমরা বিভিন্ন সময় ওদেরকে অ্যারেস্ট করার জন্য বিভিন্ন জায়গায় রেড করেছি, কিন্তু আমরা ওদেরকে অ্যারেস্ট করতে পারিনি। তো ইন the main তারা আমাদের এখানে মাননীয় এডিশনাল সেশন জজ কোর্টে বেল পিটিশন করে, ওখানে তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তারপরে তারা আবার হাইকোর্টে বেল করে, হাইকোর্ট থেকেও তাদের বেল রিজেক্ট হয়ে যায়। তো আজকে সকালবেলা আমরা একটা গোপন খবরের ভিত্তিতে তারা দুই ভাইকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।